আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানা সহ জেলার আটটি থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। এদিন বালুরঘাটে মিছিল করে এসে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ প্রদর্শন ও অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানান বিজেপি কর্মীরা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও জানান তারা। এদিন বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে অপ্রীতিকর ঘটনা এড়াতে বালুরঘাট থানার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
জানেন, আর আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে, আর সেই নৃশংস ঘটনা ধর্ষণ এবং খুন করে আর যে অভয়া বা আমাদের তিলোত্তমা যাই হোক, তার যে ন্যায় বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টি কালকে স্বাস্থ্য ভবন অভিযান ডাক দিয়েছিল। আর সেই স্বাস্থ্য ভবন অভিযানের ডাকে শান্তিপূর্ণ মিছিলে পুলিশ নির্বিকারে লাঠি চালিয়েছে। যে পুলিশ আজকে আরজি করের মায়ের নিরাপত্তা দিতে পারে না, যে পুলিশ আরজি করের আর অপরাধীদেরকে আড়াল করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা চালায়, যে পুলিশ আরজি করের আর যারা চিকিৎসক ডাক্তার তাদের আজকে নিরাপত্তা না দেওয়ার কারণে কেন্দ্রীয় আর সিআরপিএফ এসে তাদেরকে দিয়ে আর নিরাপত্তা দেওয়া হচ্ছে, সেই পুলিশ আজকে শুধুমাত্র আরজি করে যারা অপরাধী এর যে মাথা আর অনেক দূর পর্যন্ত আছে তাদেরকে বাঁচানোর জন্য, বিজেপির আন্দোলনকে দমানোর জন্য কালকে লাঠিচার্জ করেছে। তার প্রতিবাদে আজকে পুরো পশ্চিমবঙ্গ প্রদেশে ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে। আমরা দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে থানাতে আমরা ডেপুটেশন দেখাচ্ছি এবং এই আন্দোলন অব্যাহত চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী, যতক্ষণ স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করবে না। কেননা এই মুখ্যমন্ত্রী বা এই পুলিশ মন্ত্রীর দ্বারা আর বাংলার মায়েরা কোনো নিরাপত্তা পাবে বলে আমরা মনে করি না। বাংলার সাধারণ মানুষ তারা নিরাপত্তা চাইছে, তাই বাংলার মায়েদের নিরাপত্তার স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রীকে অচিরে পদত্যাগ করা দরকার। তিনি পদত্যাগ না করলে এই আন্দোলন চলতেই থাকবে লাগাতার।
দক্ষিণ দিনাজপুরে কোন কোন থানায় আপনাদের বিক্ষোভ চলছে?
দক্ষিণ দিনাজপুরের 8টি থানা, আমাদের 8টি থানাতেই আমাদের ডেপুটেশন হচ্ছে। শুধু পতিরাম যার ছোট থানা সেখানটায় বাদ দিয়ে বাকি সমস্ত থানাতেই আমাদের একযোগে আর আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ বা ধিক্কার মিছিল চলছে। ধন্যবাদ।